দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে কিছু আমাদের যে বর্তমান যে গাড়লগুলো আছে সেই গাড়লের প্রেগন্যান্ট গাড়ল এবং পাঠা গাড়ল এবং বাচ্চাসহ মা সহ বাচ্চা গাড়ল এগুলা আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের এই ইয়াগুলা থাকছে। তো আমরা প্রথমেই শুরু করছি। দেখেন, এ হলো আমাদের মেহেরপুর থেকে যে পাঠা গাড়লটা আসছে সেটা। এইটা আপনার আমরা দাম রাখছি 33,000। এটা ৮ দাঁতের একটা পাঠা এবং অরিজিনাল জাতের পাঠা এটা। তো দেখেন পাঠাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজের পাঠা। তো এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। আর এই হলো একটা পাঠা বাচ্চা, এটার বয়স 11 মাস। এটা পাঠা বাচ্চা, দেখেন এটা খুব হেভি একটা পাঠা হবে ইনশাল্লাহ, বড় পাঠা হবে। লেজটা একটু ছোট কিন্তু পাঠা অনেক বড় হবে। তারপরে দেখবেন এই যে আপনার এই একটা লাল প্রেগনেন্ট গারল, এটা আপনার 3.5 মাসের মতো গাভিন আছে। এই একটা, এটা প্রায় 4.5 মাস, এটা 4.5 মাসের মতো প্রেগনেন্ট। আর কিছুদিন আগে আমরা যে প্রেগনেন্টগুলো দেখাইছি দেখছেন, ওগুলো আর কিন্তু বাচ্চা হয়ে গেছে, সেগুলোও দেখাবো। পরপর আমাদের 4টা গারলের বাচ্চা হয়েছে। এই একটা প্রেগনেন্ট গারল, এটাও 4 মাসের মতো প্রেগনেন্ট আছে। এই গারলটা আমাকে খুব সুন্দর সুন্দর বাচ্চা দেয়। এই গারলটার বাচ্চা আমি প্রতি বছরে 2টা পাই, কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা পাই। তারপর এই একটা গারল, এইটা কিন্তু আপনার প্রায় 80% গারল। তারপরে এটার যে বাচ্চাগুলো পাই প্রত্যেকটাই অরিজিনাল, একদম লেজ লম্বা ওইরকম সাইজের বড় বাচ্চা হয়, একদম অরিজিনাল বাচ্চা হয় এই গারলটার। তারপর এই একটা দেখেন, এটা একটা ক্রস গারল, হাই ক্রস না, এটা একটা ক্রস গারল, কিন্তু এর বাচ্চাও খুব সুন্দর সুন্দর হয়। আসলে এখন আমাদের খামারে যে গারলগুলো আছে, মানে বাছাইকৃত গারল, মানে যারা মনে করেন আপনার কিছু গারল আছে না যে খুব সুন্দর সুন্দর বাচ্চা দেয়, খামারিরা বিক্রি করে না, ঠিক ওই ধরনের গারলগুলো আছে। এই একটা, এটাও প্রায় 4 মাসের গাভিন। তারপর হলো এই একটা বাচ্চা সহ মা সহ বাচ্চা গারল, এটার বয়স হলো প্রায় 7 থেকে 8 দিন এরকম হবে। এটার বয়স 8 দিন হবে। এটা একটা মা সহ বাচ্চা গারল, এটা মেয়ে বাচ্চা হইছে এই গারলটার।
তারপর এই একটা বাচ্চা দেখেন, এটাও মেয়ে বাচ্চা। এটা আপনার, ও না, এটা পাঠা বাচ্চা, এটা একটা অরিজিনাল পাঠা হয়েছে গাড়লের। দেখেন লেজটা কিন্তু অনেক বড় একবারে, আর বাচ্চাটাও অনেক বড়। বাচ্চাটা বের করতে আমার অনেক কষ্ট হয়েছিল ওই বাচ্চাটা ওর। আবার এই একটা গাড়ল দেখেন, এটা একটা গাড়ল, এটা ফ্রেশ সাদা হয়েছে বাচ্চাটা, পায়ের গোড়াগুলা কালো হয়েছে, মুখের কাছে একটা কালো দাগ আছে, চোখগুলা মনে হয় যেন ওই দিছে, সুরমা দিলে যেরকম লাগে ঠিক সেরকম। বাচ্চাগুলা দেখতে অনেক সুন্দর। তো এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।